বের হয়ে জাতীয় কংগ্রেসের সঙ্গে যোগদান করছেন। এই
বন্দে মাতরম, বন্দে খাড়গে জি জিন্দাবাদ, সোনিয়া গান্ধী জিন্দাবাদ, সোনিয়া গান্ধী জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
Raiganj loksova কেন্দ্রের বাম কংগ্রেস জোট প্রার্থী আলী ইমরান রমজের সমর্থনে সোমবার কর্মী সভা আয়োজিত হল উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়াতে। এদিন চাকুলিয়ায় রমজান আলী ভবন প্রাঙ্গণে আয়োজিত এই সভায় উপস্থিত ছিলেন প্রার্থী আলী ইমরান রমজ, জেলা কংগ্রেস সভাপতি মোহিত সেনগুপ্ত, রাজ্য কমিটির সদস্য হাফিজ আলম সায়রানি, সিপিএমের জেলা সম্পাদক আনোয়ারুল হক সহ হরিশঙ্কর ঝা, মুক্তার আলম, মহসিন রহমান সহ অন্যান্যরা। এদিনের কর্মী সভায় বিভিন্ন দল ছেড়ে তরিয়াল এলাকার প্রায় 30টি পরিবার কংগ্রেসে যোগদান করে। কর্মী সভা থেকেই রাজ্যের তৃণমূল সরকার ও কেন্দ্রের বিজেপি নানা নীতির বিরোধিতা সরব হয়েছে উপস্থিত নেতৃত্ব। পাশাপাশি প্রার্থীর সমর্থনে নানা প্রচার কর্মসূচি নিয়েও আলোচনা করা হয় এদিনের সভায়।
साल 76 साल उमर हेंगेल देशটার তো আজাদি কিতাব লিখবে। ওখানে কহছে দস্তুর, বাংলা কহছে সংবিধান, আর ইংলিশ কহছে আমার কনস্টিটিউশন।
আপনারা যাবেন, ঘুরবেন, আমাদের আলী ইমরান রাউন্ড ভিক্টরের পক্ষে।
বক্তব্য রাখবেন শ্রী জনাব।
আমরা হচ্ছে যে আবার তৃণমূলের বিরুদ্ধে আর হচ্ছে যে এই বিজেপির বিরুদ্ধে লড়াই আমার একসাথে করবো হবে, যার জন্যে।